আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই বিখ্যাত একটা বিল, সেটা হচ্ছে গজারমারি বিল। আপনারা খেয়াল করে দেখেন যে গজারমারি বিল, এই পাশে হচ্ছে ধলি বিল। তো এই যে কিছুদিন আগে আমি আমার চ্যানেলে ধলি বিলের একটা মাছ মারার দৃশ্য দিয়েছিলাম, তো এটা আপনারা অনেক ভিউ করেছেন, সেটা ফেসবুকে প্রচুর ভিউ করেছেন আপনারা। সেখান থেকে আমার মাথায় চিন্তা আসে যে আমি গজারমারি বিলটা আপনাদেরকে দেখাবো। তো এখন যে সময়টায় আসছি এটা হচ্ছে কিছুদিন আগে বর্ষাকালটা শেষ হয়ে গেছে। বর্ষাকাল শেষ হওয়ার পরে আপনার বর্ষার পরে যে আপনার শীতের যে একটা আগমনী বার্তা আসে, ওই সময়টায় আসলে আপনাদেরকে এই গজারমারি বিলে নিয়ে আসছি। কারণ বিল মানে হচ্ছে পানিতে সব জায়গায় টইটম্বুর থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে একটা নতুন একটা ডাইমেনশন ক্রিয়েট করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে যখন পানি না থাকে খরা মৌসুমে বিলটা কেমন থাকে, এই জিনিসটাই আমি আসলে আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, ঘুরে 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 দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকতে হবে এবং যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ পাশে আসা বেল বাটন অল প্রেস করে সাবস্ক্রাইব করে দিন। মানে আগে সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল বাটন অল প্রেস করে দিবেন, ঠিক আছে? যেন এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হওয়ার মাত্রই আপনার এই স্ক্রিনে চলে যায়। আসলে জায়গাটা যে কত সুন্দর এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে মানে খুবই মানে এখানে আপনার স্ক্রিনে কেমন দেখতেছেন জানি না, যে এখানে একটা ব্রিজ দেখালাম, দেখেন একটা ব্রিজ, মানে বিলটা কত বড় হলে এরকম একটা বিশাল একটা ব্রিজ হতে পারে। এটা কিন্তু নদী না দর্শক বন্ধু, এটা কিন্তু নদী না, এটা একটা বিল, ঠিক আছে? মানে আমি বিলের মাঝখানে আসছি, মানে এখানে নদীর সঙ্গে কোনো কানেকশন নেই। মানে বিল মানে হচ্ছে আপনার বড় আকারের একটা লেক, ঠিক আছে? একটা জলের আধার। মানে এখানে এটার সঙ্গে নদীর সঙ্গে কোনো কানেকশন আপনারা পাবেন না, এটা কিন্তু বাস্তবতা। মানে বিলগুলি হচ্ছে একটা বড় আকারের একটা এলাকা হবে। দেখেন আপনারা এখানে তাকিয়ে দেখেন, মানে এদিকে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত কিন্তু আপনার এই বিল এরিয়া। তারপরে এই যে এদিকেও দেখেন, ব্রিজের এই পাশে যত দূর চোখ যাচ্ছে পুরাটা কিন্তু আপনার বিলের একটা এরিয়া, ঠিক আছে? পুরাটা বিলের একটা এরিয়া।
তো এখান থেকে আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকেন। আর যেটা বলতেছিলাম যে এই বর্ষার যে মৌসুমটা, যে বাংলাদেশে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরেরও কিছু একটা সময় চলে আসে, মানে বর্ষাটা। অক্টোবর থেকে আপনার শীতের আবহাওয়া চলে আসে, মানে শীতের একটা পরিবেশ চলে আসে বাংলাদেশের এই আবহাওয়ায়। তো দেখা গেল যে অক্টোবর থেকে একবারে আবার এই জুন জুলাইয়ের আগ পর্যন্ত, এপ্রিল, মার্চ, এপ্রিল, মে, এই সময়টা মানে পুরো 6 মাস, ঠিক আছে? এই 6 মাস কিন্তু এই বিলগুলি আপনার এই হাকালুকি বিল বলেন, চলন বিল বলেন, এগুলি কিন্তু আপনার থাকে, মানে এরকম শুষ্ক অবস্থায় থাকে, মানে পানি থাকে না। তো তখন আবার একটা ম্যাজিক্যাল একটা ঘটনা ঘটে। এটা হচ্ছে যে এই যে বর্ষার সময় যে পানি আসে আশপাশ থেকে, মানে লোকালয় থেকে যে পানিগুলি আসে, এই পানির সাথে কিন্তু আপনার প্রচুর পরিমাণে জীবাশ্ম আসে, পলি আসে, ঠিক আছে? এই পলিগুলি এসে এই বিলের যে জমিগুলি, এগুলির মধ্যে কিন্তু প্রাকৃতিক ভাবে মানে এটা একটা উর্বর ভূমিতে পরিণত হয়। যে এই পলিটা পড়ে এখানে উর্বর ভূমিতে পরিণত হয়, মানে এখানে খুব একটা সার ইউজ করতে হয় না। তো ওই খরা মৌসুমে আপনার এখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন করা হয়। মানে দেখেন আল্লাহ তাআলার মানে ঋতুচক্রটা কত সুন্দরভাবে মানুষের জন্য তৈরি করে দিয়েছেন, যে বিলের এরিয়াতে বর্ষার সময় প্রচুর পানি আসবে, তারপর পানিটা চলে যাবে, চলে যাওয়ার পরে যে পলিটা থাকবে, এই পলিটা কিন্তু প্রাকৃতিক ভাবে একটা সার, ঠিক আছে? আর এই সারের মধ্যে আপনার সবজির বীজ বপন করার সাথে সাথে কিন্তু এখানে আপনার হয়ে যাবে। তো এটাই হচ্ছে বিশেষত্ব। আমি আপনাদেরকে এখান থেকেও একটু ঘুরে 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 পুরো এরিয়াটা দেখাচ্ছি, এবং আমার ইচ্ছা আছে আপনাদেরকে আমি এই যে কাজ করতেছে দেখেন, এখানে অনেকে কিন্তু কাজ করতেছে, ওই দূরে কাজ করতেছে, ঠিক আছে? তো ওই দূরে ওই এরিয়াটা পর্যন্ত আমি যেয়ে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আপনাদের থাকতে হবে, এবং আমি ঘুরতে পছন্দ করি খোলা চোখে, আমার যেটাই চোখে পড়ে সেটাই কিন্তু আমি দর্শক বন্ধু আপনাদেরকে দেখাই। আমার এর আগের ভিডিওগুলির মধ্যে আপনারা এই প্রমাণটা পাবেন, ঠিক আছে? মানে এই প্রমাণটা পাবেন। তো এটা যেহেতু একটা ব্রিজ, আমি হাঁটতেছি, এখনো ব্রিজটা শেষ হচ্ছে না, দেখছেন এখনো ব্রিজটা কিন্তু শেষ হচ্ছে না। মানে এত সুন্দর একটা ব্রিজ এরিয়া, দেখেন কত সুন্দর গজারমারি বিল, এই পাশে গজারমারি, এই পাশে হচ্ছে ধলি বিল, ঠিক আছে, ধলি বিল। তো এখান থেকে এই দেখেন নিচে, এখান থেকে আপনার বর্ষার সময় কিন্তু পানিটা আপনার এই ব্রিজ পর্যন্ত চলে আসে। আর আরো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই দর্শক বন্ধু, আপনারা খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন যে আপনাদেরকে ওই যে দেখেন একটা বাঁশের মতো দেখা যায়, এই বাঁশটা ওই জায়গায় আবার একটা দেখেন পিড়ার মতো দেখা যায়, ঠিক আছে, খেয়াল করছেন? পিড়ার মতো, এই যে আমার পিছনে দেখেন, ভালো করে খেয়াল করেন। তো ওই জায়গাটায় বসে এখানে কিন্তু মাছ মারা হয়, ঠিক আছে, মাছ মারা হয়। তো খুবই সম্পদশালী একটা এরিয়ায় আপনাদেরকে নিয়ে আসছি, তো আপনারা আমার সঙ্গেই থাকেন এবং পুরো ভিডিও জুড়ে থাকার চেষ্টা করেন। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে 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 পুরো এরিয়াটা আমি দেখাবো, আপনারা এক সেকেন্ডও কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে? আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই যেন আপনারা বাংলার সবুজ প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে পারেন। যে আপনারা অনেকেই হয়তো বা এই গজারমারি বিলের নাম শুনেছেন, কিন্তু গজারমারি বিলটা অ্যাকচুয়ালি কোথায়, কিভাবে, ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু মানে আপনারা হয়তো বা অনেকেই দেখেন নাই। যেমন আমি আমার জীবনে প্রথম এরকম একটা বড় বিলে আসলাম। আমি কিন্তু ব্রিজের উপর দিয়ে এখনো হাঁটতেছি দর্শক বন্ধু, ব্রিজ কিন্তু শেষ হচ্ছে না, অনেক বড়, মানে মনে হচ্ছে যে নদীতে যে ব্রিজ দেয়, নদীর এই ব্রিজের মতো এই ব্রিজটা আমার কাছে লাগতেছে, ঠিক আছে। আর ব্রিজের এই রেলিং ধরে হাঁটাটাও একটু রিস্ক, আমি নিচ দিয়ে হাঁটি, কারণ অনেক সময় ঝাঁকি লেগে আমার ক্যামেরা পড়ে যেতে পারে বা আমি নিজেও পড়ে যেতে পারি। তো এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে নিয়ে আসছি আমি সেই বিখ্যাত গজারমারি বিলে, ঠিক আছে। তো এই গজারমারি বিল থেকে আপনাদেরকে পুরো ভিডিওটা, পুরো এরিয়াটা দেখাচ্ছি। তো এটা আমি ব্রিজ এরিয়াটা দেখালাম, তো পার্ট বাই পার্ট আমি এখানে কিন্তু আরো অনেক কিছু দেখাবো। তো ভিডিওটা মানে আমি খুব লং করব না, তো এখানেই রাখলাম। আবার পরবর্তী আরেকটা পর্ব থাকবে, আপনারা আমার এই চ্যানেলে দেখবেন, মানে মিলায় মিলায় দেখবেন যে একটা ভিডিও কিন্তু আমি মানে উইদিন 10 মিনিটস এর মধ্যেই কিন্তু শেষ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনারই সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, এই দোয়া করি। আর আমাকে একটু আপনারা পৃষ্ঠপোষকতা করবেন, একটু হেল্প করবেন, মানে আমার ভিডিওগুলি ফুল ভিউ করবেন, ঠিক আছে। ফুল ভিউ হলে আপনার আর লাইক করবেন, ঠিক আছে।
মানে আপনারা যদি একটা লাইক করেন বা একটা কমেন্ট করেন বা একটা শেয়ার করেন, একটা রিয়াকশন দেন আমার এই ভিডিওতে দয়া করে, তাহলে ইউটিউব বা ফেসবুক তারা কিন্তু আমার এই ভিডিওটা আরো অনেক লোকের কাছে কিন্তু রিচ করাবে, ঠিক আছে? তো আমি কষ্ট করে ভিডিও করি যেন ইউটিউবের অ্যালগোরিদম আমার ভিডিওটা রিচ করে, এর জন্য কিন্তু আপনারা কিন্তু মুখ্য ভূমিকা পালন করতে পারেন। তো thank you for watching, আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button and subscribe the channel, এবং পাশের বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যায় সর্বপ্রথম। আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ধরনের ভিডিও দেখে, এই ধরনের বাংলাদেশের নতুন নতুন স্থান দেখে তারাও যেন সমানভাবে উপকৃত হতে পারে। তো আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ।